Guys, welcome back to our channel Bristi Bonna's vlog. তো গাইস, আজকে হলো 14th ফেব্রুয়ারি আর আজকে হলো সরস্বতী পুজো। তো এখন সকালবেলা 6:14 বাজে, আমরা সবাই উঠে স্নান টান করা হয়ে গেছে, ঠাকুরমশাই আসবে, তো সব রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একবার দেখি।
পুজোর গোছানো অলমোস্ট ডান, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে দশকর্মা সব জিনিসপত্র, মিষ্টি, ফল কাটা সব রেডি। ঠাকুরের গয়নাটা এবছর আমরা ফুল দিয়ে করেছি, দেখতেই পাচ্ছ। ঠাকুরকে কোনো গয়না পরিয়ে আমরা আনিনি, জাস্ট নর্মালি নিয়ে এসেছি। আর এই যে যেটা গলায় থাকে সেটাই আনা হয়েছিল, তা আমরা ফুল দিয়েই গয়না করে নিয়েছি, যেটাতে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। বলতে না বলতে ঠাকুরমশাইও চলে এসেছে টাইম মতো, একটু লেট করেছিল ঠাকুরমশাই আসতে। আর এই যে আমার দুই বোন চলে এসেছে। আচ্ছা, তো পুজো তো হয়ে গেছে। আর সরস্বতী পুজো বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো পুজো হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ, আর এখন আমাকে অনেক কিছু করতে হবে, কারণ লুচি করতে হবে, তারপরে আবার যেতে হবে স্কুলে। তো আমি ওপরে গিয়ে লুচিগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একা একা সব করেছি। আর মা আলুর দমটা করেছে, আলুর দমটা জাস্ট অসাধারণ হয়েছে। আমার লুচি করাতে কিন্তু আমার দুই বোন খুব হেল্প করেছে আমাকে। আচ্ছা, এখানে সবাইকে বাটিতে মানে তোলা হচ্ছে, অনেককে দেবে মা। মা তার মধ্যে বাবার খাবার রেডি করছিল। উফ, গরম গরম লুচি আর আলুর দম সরস্বতী পুজোর দিন সকালে। আমরা রেডি হয়ে নিয়েছি, এখন আমি যাব স্কুলে আর বোন যাবে একটা নিমন্ত্রণে। আর স্কুলে এসে দেখি যে এখানে অনেকেই চলে এসেছে, কিন্তু অনেক গোছানো গোছানো বাকি ছিল, যেগুলো আমি আসার পরে সব করে দিয়েছি, কারণ বাড়িতে পুজো ছিল বলে আমার সব মনে ছিল যে কোথায় কী করতে হবে। সব কিছু গুছিয়ে দেওয়ার পরে ঠাকুরমশাই এসে গেছিলো, আর ঠাকুরমশাই জাস্ট পুজো করেছেন, এবার চলে গেছে। দেখতেই পাচ্ছ সবাই অঞ্জলি দেওয়ার জন্য স্কুলে, সবাই তো আসতে পারেনি স্টুডেন্ট, কারণ সবার বাড়িতেই পুজো থাকে। তো কিছুজন এসেছে, অনেকজনই এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমরা খুব এনজয় করেছি আজকে। কী সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চারা শাড়ি পাঞ্জাবি পরে এসেছে। একটা বাচ্চা তো ঘুমিয়েই পড়েছে, এত সকালে ঘুম থেকে উঠেছিল। বেশ ভালো লাগছিলো। এটা কি সুন্দর মা সরস্বতী, মা লক্ষ্মী সেজে চলে এসেছে। আর এই যে আমাদের হিরো বাবু। তো আমরা এরকমভাবেই মজা করলাম সরস্বতী পুজোর দিন। পুজো তো প্রায় শেষের পথে। আর এখান থেকে আমরা প্রসাদ তোসাদ খেয়ে আবার একটু বেরোবো আমি, কারণ বন্ধুদের সাথেও তো দেখা করতে হবে সরস্বতী পুজোর দিন। আর সরস্বতী পুজোর দিন তো পুরনো স্কুলে যাওয়াটা মাস্ট অ্যান্ড মাস্ট। তো আমার পুরনো স্কুল, আমার বোনের এখন হাই স্কুল, বোন ওখানেই পড়ে। তো আমরা দুজনেই একসাথে যাব। ও তো আমার জন্য বাড়িতে ওয়েট করছে, পুজো শেষ হলেই আমি এখান থেকে বেরিয়ে যাব। তো তারপরে পুজো শেষ হওয়ার পরে আমরা চলে এসেছি HMD স্কুলের পার্কে, মানে ব্যায়ামপীঠে। আসার পরে দেখতে পাচ্ছ এটা ব্যায়ামপীঠের ঠাকুর। আর এখানে আমার সব বন্ধুবান্ধবরাও এখানেই আসে, আমরা এখানেই সবাই মিট করি। আরও অনেকে ছিল, ক্যামেরাও তখন অন করতে পারিনি, কারণ এত গান নাচ তোমরা দেখো, এবার নাচও হয়েছে এখানে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই সামনেটা বাঁদিকে ওটা হলো আমাদের স্কুল। তোমরা অনেকেই চেনো বসিরহাটে যে HMD school.
আর এত ভিড়, এত ভিড়, এরকম ভিড় মনে হয় কোথাও হয় না বসিরহাটে। আমি ছোটো থেকে এখানেই আসি সবাই একসাথে। আর আজকে একটু শর্টস ভিডিও করবো না তা তো কখনো হয় না, তাই আমিও করে নিলাম শর্টস ভিডিও।
ঘুরে তাকাই আমার মতে।
দেখো সবাই নাচ করছে, এরাও নাচ করা স্টার্ট করে দিচ্ছে। মানে সুন্দর সুন্দর গান ছাড়ছিল, নিজেদেরই ভালো লাগছিলো, নিজেরাও একটুখানি কোমর দোলাচ্ছিলাম। এখানে আমার বোনও শুরু করে দিয়েছে, বোনের সাথে বোনের বান্ধবীও, ওদের অনেক বান্ধবীরা এসেছিলো, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, আমরাও এবার বাড়ি চলে যাবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে। তো সরস্বতী পুজোর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার সরস্বতী পুজো তো এইভাবেই কাটে প্রত্যেকটা বছর, তোমাদের কেমন কাটে সেটা কমেন্টসে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।